একটা ক্লিক আর জীবনের সমস্ত সঞ্চয় গিলে খায় অদৃশ্য এক দানব। তার নাম অনলাইন জুয়া। গ্রামে গঞ্জে, হাটের পাশে বা গলির মোড়ে তাস পাশ বা বোর্ডের লুডুর মতো বাজি ধরা হয়। জিতলে পাবি ডাবল, এই লোভেই খেলা শুরু। আর শেষ হয় ঋণ, পরিবার ভাঙন আর অপরাধের মধ্যে জড়িয়ে পড়ার মধ্যে দিয়ে। অনেকে জমি বিক্রি করে, অনেকে বাড়ি বিক্রি করে, সংসারে আগুন জ্বালায় শুধুমাত্র এই খেলার জেতার আশায়। ক্লিক করো, খেলোয়াড় জেতো, আর টাকায় ভরে যাবে তোমার মোবাইল। এই মিথ্যা স্বপ্ন আজ হাজারো মানুষকে ঠেলে দিচ্ছে অন্ধকারের দিকে। তুমি ভাবো তুমি শুধু একটা গেমে টাকা ইনভেস্ট করছো বা খেলা দেখছো, কিন্তু না। Sports betting, slot game, fantasy game সবই আসলে অনলাইন জুয়া। ঝুঁকিতে টাকা ঢালো, জেতার লোভে আবার ঢালো, শেষে কি থাকে? গেম ওভার আর শুধু মোবাইল ওয়ালেট। অনলাইন জুয়া বলতে এমন এক প্ল্যাটফর্ম বোঝায় যেখানে আপনি বাস্তব অর্থ দিয়ে বাজি ধরেন, খেলেন এবং ভাগ্যের উপর নির্ভর করে সর্বশেষে হারেন। স্পোর্টস বেটিং, স্লট গেম বা ফ্যান্টাসি গেম, লাইভ ক্যাসিনো, এমনকি কিছু গেম অ্যাপও গোপনে জুয়া হিসেবে কাজ করে। প্রথমে এটি নিরীহ মনে হলেও এটি একটি গভীর আসক্তি, যেটা ধীরে ধীরে মানুষকে সামাজিক, আর্থিক ও মানসিকভাবে ধ্বংস করে দেয়। অনেকে ভাবে জিতলে তো টাকা, হারলে আরেকবার চেষ্টা। কিন্তু এই আরেকবার বলতে বলতে নিজের বাড়ি, ঘর, সংসার, নিজের সবকিছু তছনছ হয়ে যায়। কিন্তু এই আরেকবারের স্বপ্ন আর কখনো পূরণ হয় না। বিজ্ঞান বলে অনলাইন জুয়া মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ ঘটায়, ঠিক নেশার মতো। একবার ঢুকে গেলে বের হওয়া সহজ নয়। অনলাইন জুয়ার ক্ষতি কেবল অর্থনৈতিক নয়, সেই সাথে পরিবারে অশান্তি, আত্মবিশ্বাসের ঘাটতি, একাকিত্ব, আত্মহত্যার প্রবণতা। অনেক বাবা মা জানেই না তাদের সন্তান ফোনে কি করছে ঘন্টার পর ঘন্টা। অফলাইনে সে চুপচাপ, কিন্তু অনলাইন সে সর্বনাশার পথে হেঁটে যাচ্ছে। অনলাইন জুয়া মূলত টার্গেট করে তরুণ, বেকার ও গেমিং প্রেমীদের। তারা বিজ্ঞাপন দেয় নো রিস্ক হাই প্রফিট, কিন্তু ভিতরে থাকে নিঃস্ব হওয়ার পথ, জেতার আশা দিয়ে তাকে একদম নিঃস্ব করে দেয়। জুয়া আপনি অনলাইনে খেলেন কিংবা অফলাইনে, ফলাফল একটাই। জুয়া মানে ক্ষতি। আপনি হয়তো জিতবেন একদিন, কিন্তু সেই জেতা আপনাকে আরো বড় ফাঁদে ফেলে দেবে। জুয়া একমাত্র খেলা যেখানে শুধু জিততে পারে সেই হাউস কিংবা প্রতিষ্ঠান যারা এটা পরিচালনা করে। কিভাবে বেরিয়ে আসা যায় এই ফাঁদ থেকে? প্রথম ধাপে আপনাকে স্বীকার করতে হবে এই অনলাইন জুয়া আপনার সর্বস্ব ক্ষতি করছে। তারপরে মোবাইল থেকে সব ধরনের জুয়ার অ্যাপ ডিলিট করে দিন, ওয়েবসাইটগুলো ব্লক করে দিন। অর্থাৎ আপনার মোবাইল থেকে সব ধরনের উপায় বন্ধ করে দিন এই জুয়ার সাথে সংযুক্ত হওয়ার। পরিবার, আত্মীয় স্বজন, কাছের মানুষদের সাথে মন খুলে কথা বলুন, তাদের সাথে সময় কাটান। নিজেকে কাজে, পড়াশোনায় ও সৃষ্টিশীল কিছু কাজে বেশি করে নিয়োজিত করুন, যাতে করে আপনার জুয়ার কথা মাথায়ও না আসে। সরকারের উচিত এইসব প্রতিষ্ঠানের উপর কঠোর নিয়ন্ত্রণ আনা। পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের উচিত তরুণদের সতর্ক করা। আমাদের দায়িত্ব পাশে থাকা, সতর্ক করা, সচেতন করা। অনলাইন জুয়া এখন কয়েক বিলিয়ন ডলারের। এখনই যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এটা মহামারীর আকারে ছড়িয়ে পড়বে। কয়েকটি কথা সবকিছুর জন্য যথেষ্ট নয়, কিন্তু শুরু হতে পারে ঠিক এখান থেকেই।
টাকা ফিরে আসতে পারে, কিন্তু হারানো সম্মান, মানসিকতা, সম্পর্ক এগুলো কখনোই ফিরে আসবে না। আপনার হাতেই আছে আপনার ভবিষ্যৎ। আজ না বলুন জুয়াকে, আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার জীবনের জন্য। প্রতিটি বাজির পিছনে লুকিয়ে আছে এক অনিশ্চয়তা, ক্ষতি আর কান্না। জুয়াতে কেউ জেতে না, শুধু কিছু মানুষ হারে ধীরে ধীরে, নীরবে। আপনিও কি সেই হারিয়ে যাওয়া মানুষদের মধ্যে একজন হতে চান? যদি না চান, তাহলে না করুন জুয়াকে। জুয়া নষ্ট করে আপনার জীবনকে, আপনার আখিরাতকে। হ্যাঁ বলুন জীবনকে, হ্যাঁ বলুন পরকালকে।